এটাও কি সম্ভব, ভাবতেই যেন কেমন যেন অবাক লাগছে। আসসালামু আলাইকুম, আমি ইমরানা কেরালা থেকে বলছি। indian blogger mahi vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আমি সকালে ঘুম থেকে উঠছি সাড়ে ছয়টার বাজার। ঘুম থেকে উঠে আমি তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো গুছিয়ে নিতেছি। আজ আমাদের কোথাও বেড়ানো বেড়াতে যাওয়ার কথা, তো বাইরে থেকে আসা তো অনেকদিন হয়ে গেল, তাই না? তো কোথাও সেরকম ভাবে বেড়াতে যাওয়া হয়নি বা গিয়েছি তো আমার আত্মীয় স্বজনের সাথে সেরকম কোনো দেখা সাক্ষাৎ হয়নি বা যাওয়া হয়নি। তো আজ মনটা একটু কেমন যেন লাগছে, মনে হচ্ছে কোথাও একটু আত্মীয় স্বজনের বাসা থেকে একটু ঘুরে আসি, মনটাকে শান্ত করে আসি। তো সেরকম তো যাওয়ার কোনো জায়গা নেই, তো ভাবছি আমাদের গ্রামের কিছু লোক পাতিবাদাম ওখানে আছে কেরালাতে, তো ওদের সাথে একটু দেখা করে আসি। সেই জন্য আজ একটু ওখানে যাব। একটু মনটাও একটু অশান্ত, মনটাকে একটু শান্ত করে আসি, চোখ দুটাকেও একটু এই জায়গাটার থেকে একটু অন্য জায়গাকে দেখিয়ে নিয়ে আসি, চোখটাকে একটু জুড়িয়ে আসি। তো সেই উদ্দেশ্যে আজ আমরা একটু যাব। তো আমরা যাচ্ছি মুনু, আমি আর মুনুর কাকি। তো মুনুর বাবা ফাইনালি যাচ্ছে না, ও ওর কাজ আছে সেই জন্য যাইতে পারবো না। তো আমরা তিনজনে যাইতেছি। আর ওখানে যা গিয়ে যা দেখলাম অবাক করা কাণ্ড, তা আমি কখনো ভাবিনি এরকমটা হবে, এমনও হইতে পারে। আর সত্যি খুব আমি এক্সাইটেড হয়ে গেলাম কীরকম যিনি। তো কি হয়েছিল ওখানে গিয়ে, তো ওটা দেখার জন্য জানতে হলে ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে। ভিডিওটা লাস্ট অব্দি দেখুন। আপনাদের মুনুর বাবা তো আমাদের সাথে যাইতেছে না, তাই আমি দুবেলা রান্না করে থুয়ে যাবো। তো ঘরে সমস্ত কাজকর্ম করে থুয়ে যাবো। আসার পরে কোথাও থেকে বেরিয়ে আসার পরে কিন্তু ঘরে কাজ করতে মন চায় না, আর আসতে হয়তো একটু লেটও হইতে পারে, সেই জন্য আমি ঘরের কাজগুলো সম্পূর্ণ গুছাই থুয়ে যাইতেছি। তো রান্না আমি করিনি এখনো, রান্না করবো, তার আগে গ্যাসটা একটু মুছে নিই। তো রাত্রে গ্যাস মোছা হয়নি, আর ঘরের ঘরের কোনো কাজও করা হয়নি, সেজন্য আমি ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে গুছাইয়ে তারপর আমি রান্না বসাবো। রান্নাতে আমি তেমন কিছু রান্না করব না। তো আমি রাত্রে লাউ দিয়ে মাছ রান্না করছিলাম, তরকারি রয়ে গেছে। তো আমি ভাতটা বসাই দিছি, দিয়ে মুনোর একটু দেখলাম মুনু কি করতেছে। দেখি মুনু যে বেডের উপরে বসে বসে খেলাইতেছে। তো মুনু খেলতে থাক, আমি আমার কাজগুলো করি। তো বিছনা চাদরটা পাল্টাই তারপর আমি কাপড়গুলো ধুয়ে নিব। তো কাপড়গুলো ধোয়ার জন্য বিছনা চাদরটা পাল্টাইয়ে দিলাম, এই যে পাল্টানি শেষ আমার। তো বিছনা চাদরটা পাল্টাইয়ে তারপর আমি কাপড়গুলো ধুইতে যাবো। কাপড়গুলো ধুয়ে তারপর আমি রোদে দিয়ে দিব, দিয়ে তারপর আমি ওটার আপনাদের সাথে আমি শেয়ার করবো না, কারণ আমার একটু এমনিতে একটু লেট হয়ে গেছে। তো জান বুঝতে পারতেছেন আমি একটু যাইতেছি কোথাও, আর বাচ্চা নিয়ে কোথাও যাইতে গেলে জানিনি কতটা ঝামেলা হয়, বাচ্চাকে রেডি করানো, ওকে খাওয়ানো, তারপরে আর কোনো দিকে যাইতে গেলে না আমার মনও একটু খুব কান্নাকাটা করবে সেদিন, কোনো কিছুই খেতে চাইবে না ও, আর শুধু কান্নাকাটা করবে সারাদিন। সকাল থেকে শুরু করবে, কোথাও যা নামবেও না, খেলাও করবে না, কিছু না, কোলের উপরে বসে বসে কান্নাকাটা শুরু করবে। তো যাই হোক, আমার ঘরের সমস্ত কাজকর্ম শেষ করে এই যে আমরা বেরিয়ে আসছি, অটোর মধ্যে বসে গেছি, অটোতে যাইতেছি। তো মনু কাকি আছে আমার পাশে, মনু আর আমি। তো বেশি একটা দূর না, পাঁচ মিনিট ছয় মিনিটের রাস্তা আর কি। তো একটু পরে আমরা যাই পাই যাবো বাড়ি যেহেতু। তো বাড়ি পাইয়ে গেছি। তো বাড়িতে এসে তারপরে আমরা খাবার খাই নিছি, চা খাইছি, তারপরে আমরা দিদিকে করে খাবারও খাইছি। আমরা সকালে ওদের ঘরে খাবার খাইছি আমরা, মাছ দিয়ে শাক দিয়ে রান্না করছিল, অনেক টেস্টি হয়েছিল, অনেক টেস্টি, কি আর বলবো। শাক তো এখানে এখানে তো শাক পাওয়াই যায় না, তো তারপর শাক দিয়ে মাছ রান্না করছে না, খুব টেস্টি হয়েছিল, খুব টেস্টি। আমি তো অনেক খেয়েছি। তো খাওয়া সকালে খাওয়াটা আমি দিদিকে করে খাইছি, আর বিকেলের দিকে আসার আগে আগে মনুর কাকির ভাইয়ের ঘর করে খাইছি আমরা। তো এটা হচ্ছে মনুর কাকির ভাইয়ের ঘর ঘর। এই যে দেখতেছেন ভাড়া রুম, প্রবাসের জীবনযাপন এই যে।
ওদের একটা বাচ্চা আছে, এই যে ঝুলনা দেখতেছেন না, এটাই জীবন আমাদের। এই যে আর মনু ঘুমাইছিল, তো ঘুম থেকে উঠে গেছে। এই যে এখন এই যে মনু কাকি মনুরে নিয়ে আসে। তো আমরা এখন খাবার খাবো, বিক আসার সময় হয়ে গেছে। তো তার আগে ভাবলাম এদের সাথে একটু দেখা করাই দিই। এই যে দেখতেছেন না, এটা হ্যাঁ হচ্ছে, ওটা হচ্ছে মনুর মা চাচির ভাই, আর এটা হচ্ছে এই যে ওর ছেলে এখানে খেলতেছে। মাশাআল্লাহ খুব সুন্দর। আর ইনি হচ্ছে আমার এক বোন, এখানে থাকে একসাথে। তো ওখানে চারটা ফ্যামিলি আছে, চারজন চার ফ্যামিলি ওরা ওখানে থাকে, আর আমরা দুই ফ্যামিলি আমরা এখানে থাকি। ওরা তো অনেক খুশিতে থাকে, অনেক ওরা অনেকজন লোকজন অনেক লোকজন আছে ওখানে, ওদের সাথে ওরা সারাদিন সময় পার করে। তো আমাদের এখানে কেউ নেই, আমরা দুই যাই এখানে আছি। ও একটু আমার থেকে একটু দূরে থাকে, আমি এখানে। তো সময় হলে দেখাই দিব আমি আর আমার জামটা কতটা ডিফারেন্সে থাকি আর কি। ওই ভাত বাড়তেছে দেখতেছে না, উনি হচ্ছে আমার এক বোন, আর ওই ভাত বাড়তেছে। ভাত রান্না করছে কি দিয়ে আমি একটু বলি, মাটির ডাল রান্না করছে, আর আলু ভাজি বানাইছে, আর কি ওই ব্রয়লার মুরগি রান্না করছে। এই যে দেখতেছেন না, তরকারিটার রং একটু ভালোই হয়েছে বেশ। এখানে এসে না আমার খুব ভালো লাগছে। কি অনেকদিন হয়েছে যে আমি বন্ধ কোটাতে বন্ধ হয়েছিলাম, আমার কেমন জানি দমটা বন্ধ হয়ে আসছিল, কিন্তু এখানে আসার পর আমার সেরকম কিচ্ছু লাগছে না, অনেকটাই ভালো লাগছে। আর মনটা একদম শান্ত হয়ে গেছে। ওদের সাথে কথা বলে একদম অনেকটাই ফুর্তি করলাম, অনেক হাসাহাসি অনেক রকম কথা বলছি এখানে। তো যাওয়ার পালা এবার বাড়ির দিকে যেতে হবে। ওর বাবা আসেনি, ফোন দিয়েছিল, ও কাজে গেছে। তো সন্ধ্যা হয়ে আসতেছে, এই যে আমরা বেরিয়ে পড়ছি, অটোর জন্য দাঁড়িয়ে আছি এখানে। আর বাড়ি আইয়ে পাইছি অনেকক্ষণ, অনেক সময় হয়েছে। বাড়িতে এসে মনুরের নাস্তা করাইছি, তারপরে গোসল করে ঘুম পার ঘুমায় নেই ও মনু। তারপর আমি নিচে গোসল করেছি, করে ঘরে কাজকর্ম সব শেষ করে তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি গুড নাইটটা লাগাই দিতেছি। তো গুড নাইটের তেল শেষ, সেই জন্য ওটাকে আমি পাল্টিয়ে তারপরে নতুন একটা লাগাইতেছি। তো গুড নাইটটা লাগাইছে, তারপরে আমি দুধ আনতে যাবো মনুরে নিয়ে। মনুর বাবা এখন আসেনি, তো আমি দুধটা নিয়ে আসি, একটু আন্টির সাথে একটা দেখা করে আসি। মনু আজকে সারাদিন মনুর সাথে দেখা হয়নি আন্টির। তো সন্ধ্যায় একটু বলছিল কোথায় গেছিলি, তো যাওয়ার সময় বলে যায়নি আর কি। তো যাই একটু দেখা করে আসি আন্টির সাথে।
তো এই যে কোনো একটা জায়গায় থিয়া তারপর আমি দুধও আনবো আর মনুর সাথে আন্টির সাথে দেখা করে আসবো। তো ফাইনালি ওখানে যাই, আমার মনটা অনেক ভালো লাগছে আর কি, অনেকটাই ভালো লাগছে। তো কাজ করতেছি, কাজের ফাঁকে ফাঁকে সেই কথাটা আরেকবার আপনাদের মনে করে দেই। আমার ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর ভিডিওটা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। আর এই কাজটা যদি আগের থেকে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিও ভিডিও নিয়ে।